আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। সো গাউনটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন এক এক করে কালেকশনটা দেখাই। এটা ক্যাটালগ ডিজাইনের একটা ওয়েস্টার্ন প্যাটার্নের গাউন, বাটন ডিজাইন করা, ঠিক আছে? তো এটার মধ্যে কালার হবে তো অনেকগুলো না?
জি, ছয়টা কালার।
আচ্ছা দেখ, ছয়টা কালার। দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর একটা গাউন, ঘেরটা কিন্তু অনেক বেশি, ভিতরে ইনার আছে তাই না? একটু ওয়েস্টার্ন প্যাটার্নে করা।
জি, হুম,
হ্যাঁ, এটা মোটামুটি সেমি ঘেরের মধ্যে আছে, কারণ যেহেতু ওয়েস্টার্ন প্যাটার্ন, এটা অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুইভাবেই পরতে পারবেন। হাতাটা এখানে স্মোক করা, গলায় বাটন ওয়ার্ক।
জি।
লম্বা কত হবে এটা?
এটা লম্বা হবে পঞ্চাশ থেকে নিয়ে তিপ্পান্ন পর্যন্ত।
আচ্ছা, পঞ্চাশ থেকে নিয়ে তিপ্পান্ন পর্যন্ত। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
জি, হ্যাঁ।
ছোট বড় বলতে কি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না ফর্টি সিক্স?
আর বডি সাইজ ছত্রিশ সিক্স।
আচ্ছা ফর্টি সিক্স হবে। এটা কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন যে কালার রয়েছে সেটা হচ্ছে এই কালারটা। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে বাটন ডিজাইন, এটা অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুভাবেই পরতে পারবেন। আরো কালার হবে আমি দেখিয়ে দিই, যেমন এটা হচ্ছে ব্লুর মধ্যে না, ব্লুর মধ্যে দেখেন কালার প্রিন্ট সবই সুন্দর, ব্লুর মধ্যে আছে, গলায় বাটন ওয়ার্ক থাকবে।
জি
আর এটার প্রাইস কত পড়ছে? এই যে পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে আমি দেখিয়ে দিই, যেমন এটা একটা কালার আছে, সেম দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে এটা একটু মাল্টি প্রিন্টের মধ্যে আছে। দেখেন প্রাইসিং আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালারটা দেখেন, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লসে, পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।